আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। অনেকেই আমার কাছ থেকে জানতে চান এবং নিবরাস একাডেমিতে মাঝে মাঝেই আমি এই ধরনের মেসেজ পাই যে আমরা আমাদের আরবি শ্রবণ দক্ষতা কিভাবে বৃদ্ধি করব, অর্থাৎ কাইফা নাহনু নুনাম্মি মাহারাতাল ইস্তিমাই ফিল লুগাতিল আরাবিয়্যা। তাদের জন্যই এই ভিডিওটি। যদি আপনি এই ভিডিওর প্রত্যেকটি দিক নির্দেশনা যথাযথভাবে ফলো করেন তাহলে আরবি শ্রবণ দক্ষতায় আপনার দক্ষতা অর্জন হবেই হবে ইনশাআল্লাহ। তো যে ব্যক্তি একজন ভালো শ্রোতা হতে চায়, মান ইউরিদ আন ইয়াকুনা মুস্তামিআন জাইয়িদান ফালইয়াস্তামি' কাসীরান, অর্থাৎ আপনাকে লিসেনিং স্কিলে ডেভেলপ করতে হলে আপনাকে অবশ্যই বেশি বেশি লিসেনিং করতে হবে, বেশি বেশি শুনতে হবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে আমরা কি শুনবো এবং কোথা থেকে শুনবো? এই জন্য আমাদের অধিকাংশদের হাতে স্মার্টফোন আছে, হয়তো ল্যাপটপ বা কম্পিউটার রয়েছে। তো আপনারা ইউটিউব চ্যানেলে আমি বেশ কয়েকটি লিঙ্ক আপনাদের কমেন্ট বক্সে দিয়ে দিব। যেই ইউটিউব চ্যানেলগুলোতে আপনি ঢোকার পর একটি ভিডিও নির্বাচন করবেন যেটা আপনার জন্য উপযুক্ত একটা ভিডিও হতে পারে, সেটা কোনো কার্টুন হতে পারে, কোনো ঘটনা হতে পারে, কোনো বক্তৃতার ক্লিপ। তো ভিডিওটা আপনি নেবেন, নেওয়ার পর ওই ভিডিওর প্লে স্পিডটা কিছুটা কমিয়ে দিবেন যাতে করে আপনার জন্য বোঝাটা সহজ হয়। একটা জিনিস মনে রাখবেন, একটা ভিডিও একবার দেখেই কিন্তু শেষ নয়, আপনার একটা ভিডিও অন্তত চারবার দেখতে হবে এবং প্রথমবার দেখার পর দ্বিতীয়বার আপনার যেই যেই শব্দগুলো আপনার নতুন আসছে এবং বুঝতেছেন না, সেই শব্দগুলোর অর্থগুলো দেখে তারপর পুনরায় আবার শুনতে হবে। এভাবে যদি প্রতিটি ভিডিও আপনি তিন থেকে চারবার দেখেন তাহলে দেখবেন যে প্রতি ধাপে ধাপে আপনার শ্রবণ দক্ষতা বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ প্রথমবার আপনি বুঝতে পারবেন তিরিশ পার্সেন্ট, পরের বার পঞ্চাশ পার্সেন্ট, এভাবে একটি ভিডিওতে আপনি পৌঁছে যেতে পারেন আশি নব্বই পার্সেন্ট। তো এই দিক নির্দেশনা অনুযায়ী যদি আপনি প্রতিদিন একটি করেও ভিডিও দেখেন তাহলে দুই মাসের মধ্যেই শ্রবণ দক্ষতায় আপনার বিশাল এক পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে আমরা শুধু ডিভাইস থেকেই শুনবো বিষয়টা এরকম নয়, অথবা আপনি কাউকে বললেন যে ভাই আপনি আরবি গল্পটা পড়ুন আমি শুনছি, অর্থাৎ কেউ একজন আরবি গল্পটা পড়বে এবং আপনি বসে বসে শুনবেন, এর মাধ্যমেও আপনার লিসেনিং স্কিলে দক্ষতা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।